আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের কক্সবাজার জেলার মহেশখালী দ্বীপে, আমাদের দেশের একমাত্র পাহাড়ি দ্বীপ, পাহাড়ি দ্বীপের শুটিং ব্রিজের উপরে। এই শুটিং ব্রিজের দুই পাশে রয়েছে সুন্দরবনের আদলে ম্যানগ্রোভ বন এবং এই দৃশ্যটা এত বেশি সুন্দর, এটা অ্যাকচুয়ালি না দেখে অনুধাবন করা যাবে না যেটা কত সুন্দর। তাছাড়া এই ব্রিজের উপর থেকে দেখা যায় বিস্তৃত সমুদ্র, যত দূর চোখ যায় শুধু সমুদ্র। এবং এই সমুদ্রের পাশে রয়েছে ম্যানগ্রোভ বন, সম্পূর্ণ মহেশখালী দ্বীপ ঘিরেই। তাছাড়া এই যে আমরা এখন দেখতে পাচ্ছি বায়ুবিদ্যুৎ কেন্দ্র। তবে একটা মজার ব্যাপার, বায়ুবিদ্যুৎ কেন্দ্রের পাখাগুলো সবগুলো ঘোরে না, কিছু কিছু স্থির অবস্থায় আছে। মহেশখালী দ্বীপ অনেক বেশি সুন্দর। এরপর আমরা গিয়েছিলাম কক্সবাজারের রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডে, যেখানে অনেক বেশি মাছ, জীবিত মাছ দেখা যায় এবং মাঝখানে দাঁড়িয়ে থাকলে মাথার উপরে আশেপাশে সব জায়গায় শুধু মাছ, সামুদ্রিক মাছ, যেটা অনেক বেশি মানে একটা আকর্ষণীয় স্থান। বাচ্চাদের তো খুবই বেশি পছন্দের জায়গা হবে নিশ্চিতভাবে বলা যায়, কারণ এখানে বাচ্চারা গেলে আর আসতেই চাইবে না, এত সুন্দর পরিবেশ। আমার খুব পছন্দ হয়েছে স্থানটা, কারণ সমুদ্রের নিচে কিভাবে মাছ থাকে। সব থেকে ভালো লেগেছিল এই শাপলা পাতা মাছটা, অনেক বেশি বড় ছিল, সুবিশাল দেহ তার। এখানে বিভিন্ন সাইজের এবং রঙের ভিন্ন ভিন্ন মাছ দেখা গিয়েছে এবং অনেক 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 প্রজাতির মাছ এখানে আছে। সবথেকে মজার ব্যাপার, সমুদ্রের তলদেশের পরিবেশের অনুভূতিটা খুব ভালোভাবে এখান থেকে নেওয়া যায়। কক্সবাজারের পর্যটন এরিয়ার এটা একটা সুন্দর সংযোজন বলা যেতে পারে। এখানে এসে এই সুন্দর সুন্দর মাছ দেখার পাশাপাশি নিজ হাতে মাছকে ফিডার খাওয়ানো যেতে পারে। এটা একটা চমৎকার আবিষ্কার, মাছ ফিডার খায়।